আসসালামু আলাইকুম দর্শক, আরও একটি রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগতম। দুই ডিম দিয়ে পাউন্ড কেকের রেসিপি খুবই সহজ, আর চাইলে এগুলো আপনি তৈরি করে অর্ডার নিয়ে সেল করতে পারেন। শুধু মাপটা অ্যাকুরেট থাকলে আপনার কেকটা পারফেক্ট হবেই। দেখুন, আমি এখানে দুই ডিমের জন্য ময়দাটা সমান করে হাফ কাপ নিলাম, এক চা চামচ নিলাম গুঁড়ো দুধ আর হাফ চা চামচ বেকিং পাউডার। উপকরণগুলো সবসময় চেলে নিতে হবে। চিনিটাকে আমি ব্লেন্ড করে আগে থেকে চেলে নিয়েছি। চিনিটাও আমি সমান করে হাফ কাপ নিব। চাইলে চিনিটা আপনি একটু কম বেশি দিতে পারেন, তবে হাফ কাপ যথেষ্ট। এরপর নিয়ে নিচ্ছি দুটো ডিম। ডিম থেকে আমি কুসুমটা তুলে নিচ্ছি। খুবই সাবধানে কুসুমটা তুলে নিতে হবে। এরপর আমি একটা ইলেকট্রিক বিটার দিয়ে এটাকে বিট করে নেব। আপনারা চাইলে হ্যান্ড হুইস্ক দিয়েও বিট করতে পারেন, তবে আমার কাছে হ্যান্ড হুইস্ক দিয়ে বিট করাটা একটু কঠিন মনে হয়, আমার হাত দিয়ে আমি ওভাবে পারি না, সেজন্য আমি ইলেকট্রিক বিটার দিয়ে এটাকে বিট করে নিলাম। পাঁচ থেকে ছয় মিনিটের ভিতরে ডিমটা ফোম হয়ে যাবে। ডিমটা ফোম হয়ে গেলে প্রথমে আমি চিনিটা দেব। চিনিটাকে ভালো করে গলতে হবে, সেজন্য আমি আগে অল্প অল্প করে চিনিটা এভাবে বিট করে নিচ্ছি। এরপর দিয়ে দেব কুসুমটা। আমি আবারও বলছি, কেকটা তৈরি করতে গেলে অবশ্যই সাবধানে করতে হবে, তা না হলে কেকটা পারফেক্ট হয় না। এটা অন্য জিনিসের মতো না, কেকটা একটু ঝামেলা করে, সেজন্য অবশ্যই সব কিছু পারফেক্ট হতে হবে। ডিমটা বিট করা হলে আমি অল্প অল্প তেল দিয়ে তেলটাকেও একইভাবে বিট করে নেব। তেলটা বিট করা শেষ হলে এর সাথে দিয়ে দিলাম আমি ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটাকে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি অল্প অল্প করে ময়দা। ময়দাটাকেও একদম আলতোভাবে অল্প অল্প করে দিতে হবে। প্রথমে আমার ভিডিওটা একটু টেনে দেখানো হয়েছে, আমি দেখুন আপনাদেরকে আবার স্লো করে দেখাচ্ছি। একদম আলতো হাতে এভাবে মিশাতে হবে ময়দাটা, তা না হলে কিন্তু কেকটা ভালো হবে না। একটু সময় নিয়ে কেকটা এভাবে মিশাতে হবে, তাহলে আপনার কেকটা হান্ড্রেডে হান্ড্রেড পারফেক্ট হবে। আর এই কেকগুলো আপনি চাইলে খুব সহজে অর্ডার নিয়ে সেল করতে পারেন। আমি এরকম একটা মোল্ডে চারপাশে আগে তেল দিয়ে নিয়ে কাগজটা দিয়ে দিলাম। কাগজটা আমি মোল্ডের মাপে কেটে নিলাম। এরপর এর ভিতরে আমি কেকটা কেকের বেটারটা ঢেলে দিচ্ছি। দেখুন, কেকের বেটারটা সম্পূর্ণ ঢালা হলে এটাকে ভালো করে ঝাঁকিয়ে নিতে হবে। এর উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি দুই কালারের জেলি। চাইলে আপনারা এটা স্কিপও করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঠবাদাম। এবার এটাকে একশো পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রায় তিরিশ মিনিট বেক করতে হবে। দেখুন, আমি ওভেনের ভিতরেও আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। চারপাশে কাগজ দিলে কেকটা খুব সহজেই খুলে নেওয়া যায়। কেকটা আমার হয়ে গেছে, আপনাদের বোঝার সুবিধার জন্য একটু দেখিয়ে দিলাম। খুব সহজেই কেকটা খুলে যাবে, দেখুন। এবার এটাকে আমি মোল্ড থেকে খুলে নেব। আর কেকটাকে যখন বের করবেন অবশ্যই একটা পলি ব্যাগের ভিতরে ঢেকে রাখতে হবে। এক উপরে একটা পাতলা কাপড় দিয়ে একটা পলি ব্যাগের ভিতরে পলি ব্যাগটা বন্ধ করে মুখটা সুতা দিয়ে বেঁধে রাখবেন, তাহলে কেকটা চুপসে যাবে না, ভালো থাকবে। সাথে সাথে কাজটা করবেন, তা না হলে কিন্তু কেকটা চুপসে যাবে, কেকটা নরম সফট থাকবে না। আপনারা তো অবশ্যই দেখেছেন যে আমার কেকটা কতটা সফট, কতটা নরম তুলতুলে, দেখলেই বোঝা যাচ্ছে। আর কেকটা খেতে অসাধারণ। আপনিও যদি আমার এই রেসিপিটা ফলো করে এভাবে তৈরি করেন, আশা করছি একবারেই সফল হবেন। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থাকবেন। আমি ছুরি দিয়ে কাটতেছি, এই জন্য একটু সময় লাগতেছে। যদি আপনারা কেক কাটার যেই করাতগুলো আছে সেগুলো দিয়ে কাটেন তাহলে আরও তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।